যে প্রভু আছিলা ভোলা মহাবিদ্যা রসে। নবদ্বীপে নিমাই পণ্ডিত তার বিদ্যা বৈদুষ্যের জন্য সারা ভারত বিখ্যাত হয়েছেন নিমাই পণ্ডিত। হেন পণ্ডিত নেই যে পরাস্ত হয়নি। দিগ্বিজয়ী পণ্ডিত পর্যন্ত নিমাই পণ্ডিতের কাছে ধরাশায়ী হয়েছেন, পরাজিত হয়ে বিজয় পতাকা লিখেছেন। নবদ্বীপের মহাগৌরব নিমাই পণ্ডিত, অদ্বিতীয় নিমাই পণ্ডিত। পণ্ডিতরা নিমাইয়ের সামনে যেত না, নিমাইয়ের সামনে গেলেই তো পরাজয় লিখে দিতে হবে। সেই বিদ্যারসে মগ্ন অদ্বিতীয় নিমাই পণ্ডিত গয়া থেকে আসার পরে তিনি অন্য নিমাই হয়ে গেলেন। বর্ণনাটা বড় মধুর। যে প্রভু আছিলা ভোলা বিদ্যারসে, এবে কৃষ্ণ বিনা আর নাহি কিছু বাসে। যিনি বিদ্যায় উন্মত্ত ছিলেন, তর্কে পাণ্ডিত্যে উন্মত্ত ছিলেন, বিপরীত নিমাই পণ্ডিত এখন কৃষ্ণ নাম, কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভাবনা ছাড়া আর কিছু আসে না মহাপ্রভুর। দেখুন, মানুষের জীবনে এই মন্ত্র দীক্ষার পরে গয়া থেকে আসার পরে অধ্যাপক শিরোমণি আর মথুরা বৃন্দাবন যাত্রাও করতে চেয়েছিলেন, কিন্তু মহাপ্রভু তখন যে দশাটা অঙ্কিত করেছেন গ্রন্থকার, সে দশা আমাদের একটু জ্ঞাত হওয়া প্রয়োজন। নালয় চন্দন মালা না পারে বসন, আর মালা চন্দন নেন না, আর ঝলমলে বসনও পরেন না। নিমাই পণ্ডিত একটা কি কাপড় পরত, পীত রঙের বসন পরত, পার দেওয়া, কি মানাতো। সেই তপ্ত কাঞ্চন রাধা ভাবদ্যুতি সুবলিত তনু, নয়ন অবিরাম রূপে কি সাজদ গৌর, চিকন চাচর কেশ, মহাপ্রভুর যে শোভা বর্ণনা করা হয়েছে, সেই মহাপ্রভু আর মালাও নেন না, চন্দনও পরেন না, আর বসন ভূষণ তার আর বিলাসিতা পরায়ণ দেখা যায় না। বসনেও পরিবর্তন এসেছে, আচরণেও পরিবর্তন এসেছে, একটা উদাস ভাব। নিগমে বসিয়া কান্দে সর্বক্ষণে। সেই উচ্চসিত নিমাই পণ্ডিত বিদ্যার গৌরবে, যিনি তার্কিকতায় সবাইকে পরাস্ত করতেন, সেই নিমাই পণ্ডিত এখন নিরালায় বসে বসে কাঁদে, চোখের জল ঝরে। এই পরিবর্তন দেখুন, যারা দীক্ষা শিক্ষা নিয়েছেন, ভজন পথে এসেছেন, যদি নিজের ভিতরে কিঞ্চিত ত্যাগ, বৈরাগ্য, ব্যাকুলতা, শ্রদ্ধা না পান, তাহলে জানবেন ভজন যথাযথ হচ্ছে না। মুখে অন্নগ্রাস তুলে দিলে তো ক্ষুধা যাবে, পুষ্টি হবে, কিছুটা তুষ্টিও হবে। খাদ্যের গ্রাস ভক্ষণ করলে ক্ষুধা নিবৃত্তি হবে, কিছুটা পুষ্টি পাবেন, তার সাথে কিছুটা তুষ্টিও হবে। তেমন ভজন করলে আপনার ভিতরে ত্যাগ আসবে, বৈরাগ্য আসবে, শ্রদ্ধা আসবে, অন্তর্মনা ভাব আসবে। এগুলি যদি না আসে, জানেন ভজনে কোথায় অপরাধ হচ্ছে, যথাযথ ভজন হচ্ছে না। মহাপ্রভু মন্ত্র দীক্ষার পরে নিগমে বসিয়া থাকে, কান্দে সর্বক্ষণ। মহাপ্রভু শুধু কাঁদেন। হ্যাঁ, চাচর কেশ না বান্ধে, না শুনে কারো কথা, ভোর দুপুর বেলা গৌর যায় যথাতথা। আর চুল আশ্রান না, আর কেশটা চাচর কেশটা বাঁধেন না, আর কারো কথাই যেন তার কানে যায় না। কি করেন জানেন? রাত্রে এসে পালঙ্কে শয়ন না করে মেঝেতে বসে মহাপ্রভু নখ দিয়ে মাটিগুঁড়ো খোঁড়েন আর বিড়বিড় করে কি বলেন। স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনুর এই দশা। বিষ্ণুপ্রিয়া দেবী ভয়ে হাত জোড় করে দাঁড়ান, কাকে দেখছি? সেই উচ্চসিতে, সেই আনন্দ, সেই উচ্ছলিত আমার প্রিয় প্রাণনাথ কই? এ তো অন্য রূপ। কারোর সাথে কথা বলেন না, সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদেন। আর ভর দুপুর বেলা যথাযথ যান, গজেন্দ্র গমনে যায়, উলটি নাচায়, আউলিয়া মাথার কেশ শচী পাছে ধায়ে, কর্পূর তাম্বুল ছাড়ি প্রিয় কৃষ্ণ কেলি, কনক কুণ্ডল হার হিরণ্য মাদুলি, ছাড়িয়া পালঙ্ক শয্যা ভূমি নিদ্রা যায়, কৃষ্ণ কৃষ্ণ করি ঘন ডাকে উদ্ধবায়ে, না করে স্নান গৌর, না করে ভোজন, না করে অঙ্গেরও বেশ তৈল উদ্বর্তন, দূরে গেলা সন্ধ্যা তর্পণ দেবর্চনা, দূরে গেল মন্ত্র জপ তুলসী বন্দনা, সব কিছু ছেড়ে মহাপ্রভু অন্তর্মনা হয়ে গেছেন। শচীমা ভাবছেন আমার নিমাইয়ের কি হলো, নিমাইয়ের বায়ু রোগ হলো না তো, মাথা গরম হলো না তো? নিমাই বিড়বিড় করে বলে, পালঙ্কে শয্যায় শয়ন, চুলকে পরিপাটি করে না, কোনো সাজসজ্জা নেই। নিমাই, এতগুলো ছাত্র এসছে তোর কাছে বিদ্যা শিক্ষা করতে, যা যা পাঠশালায় গিয়ে গঙ্গাদাসের দুর্গা মণ্ডপে তোর জন্য ছাত্ররা বসে থাকে, যা। গঙ্গাদাসের সাথে দেখালো, নিমাই তুমি আমাদের গর্ব, তুমি অদ্বিতীয় দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাস্ত করেছো, তুমি আমাদের ভূষণ অলঙ্কার, তোমার জন্য কত দেশ থেকে ছাত্ররা ইতিহাস কাব্য বিদ্যা শিক্ষার জন্য এসেছে, তোমার মতো পণ্ডিত ভারতে নাই, যাও ওদের শিক্ষা দাও। হ্যাঁ, গুরুদেবের কথায়, শিক্ষকের কথায় বকলে সেই বেদ বেদান্ত ইতিহাস পুরাণ আর ভূগোল ইতিহাস কাব্য সব নিয়ে গেলেন। বইটা ছাত্রদের সামনে খুলে মহাপ্রভু দরদর করে কাঁদেন, চোখ দিয়ে শুধু জল ঝরে। ছাত্ররা উঠে দাঁড়িয়ে বলেন, আমরা কি আপনার মনে কোনো ব্যথা দিয়েছি? বড় আশা নিয়ে এসেছিলাম আপনার কাছে বিদ্যা শিক্ষা করব। তখন মহাপ্রভু প্রশ্ন করছে ছাত্রদের কাছে, তোমরা বলো তো বিদ্যা মধ্যে প্রকৃত বিদ্যা কাকে বলে? প্রকৃত বিদ্যা কাকে বলে? বলছেন, আমরা এর উত্তর দিতে সমর্থ নই। মহাপ্রভু বললেন, দেখো, কৃষ্ণ ভক্তি বিনা জগতে আর কোনো বিদ্যা নাই। কৃষ্ণ ভক্তিই হলো প্রকৃত বিদ্যা। অনেক লেখাপড়া জানি, অনেক ডিগ্রি রয়েছে, জগতের কাছে আমার অনেক বড় সম্মান, আমি বিদ্বান, কিন্তু সেই সব বিদ্বান হয়েও যদি কারো কৃষ্ণ ভক্তি না হয়, বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। বহু লেখাপড়া শিখেও যদি কৃষ্ণ ভক্তি না হয়, তাহলে জানবেন ওই অর্থকরী বিদ্যার দ্বারা সালাম নমস্কার পাবেন, বড় উচ্চাসন পাবেন, কিন্তু পরকালে নিজেকে বঞ্চিত করবেন। কৃষ্ণ ভক্তি যদি না হয় তবে ওই বিদ্যা অর্থকরী বিদ্যা হয়, জগতে সুখ্যাতি হয়, অর্থ সম্মান হয়, বড় সম্মান পাওয়া যায়, কিন্তু পরকালে গোবিন্দ চরণ পাওয়া যায় না, পরকালে পরমধামে যাওয়া যায় না। এই জন্য মহাপ্রভু বললেন, আমার কাছে তোমরা আর এসো না, কারণ কৃষ্ণ ভক্তি ছাড়া আমার কাছে আর অন্য বিদ্যা যে নাই। কৃষ্ণ ভক্তি ছাড়া আমার কাছে আর অন্য বিদ্যা নাই। তখন ছাত্ররা বলছেন, যদি কৃষ্ণ ভক্তি বিদ্যা সার হয়, তাহলে হে অধ্যাপক আপনি আমাদের সেই বিদ্যাই দিন। মহাপ্রভু বলছেন, তোমরা নেবে? মহাপ্রভু তখন উঠে দাঁড়িয়ে এই প্রথম সংকীর্তন শুরু করলেন, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। হাতে তালি দিয়ে তোমরা কীর্তন করো। এই কীর্তন সূচনা করলেন গঙ্গাদাস পণ্ডিতের এই চণ্ডী মণ্ডপে। এখানেই মহাপ্রভু প্রথম সংকীর্তনের সূচনা করলেন। আর মহাপ্রভুর সব গেল। শচীমা চিন্তা করছেন, কি হলো মহাপ্রভুর এই দশা, কি হলো? সে তো খায় না। সবাইকে ডেকে একদিন বলছেন, ওগো শ্রীবাস, ওর বাবা নেই, ওর বাবা নেই, ওর বড় ভাই বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেছে, তোমরা আমার ছেলেটাকে দেখো না। শ্রীবাস ছিলেন পণ্ডিত, উনি এসেছেন। মহাপ্রভুর চোখে জল দেখে, উদাসী ভাব দেখে মহাপ্রভু বলছেন, পণ্ডিত শ্রীবাস, তুমি বলো তো আমার কি বায়ুরোগ হয়েছে? আমার মস্তিষ্ক গরম হয়েছে? বলো না শ্রীবাস। শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর হাতটা হাতের মধ্যে নিলে, চেপে বললেন, প্রভু তোমার যে ব্যাধি হয়েছে এটা যোগী মনীষী যুগ যুগান্তর তপস্যা করেও ভজন করেও এই ব্যাধি হয় না। এটা ভগবত প্রেম, এটা কৃষ্ণ প্রেম। এই প্রেম যদি পারো, এই ব্যাধি যদি পারো, আমাকে কিছু দাও। এ ব্যাধি যুগ যুগান্তর যোগীন্দ্র বনীন্দ্রও পায় না, যদি পারো আমাকে সেই ভক্তি কিছু দাও। শ্রীবাস, তুমি আমাকে বাঁচালে। তুমি যদি বলতে আমার মস্তিষ্ক গরম হয়েছে, আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে মরতাম। শচীমা কুল দেবতা নারায়ণের কাছে কত প্রার্থনা করেন, আমার নিমাইকে ভালো করে দাও, আমার নিমাইকে ভালো করে দাও। এমনি করতে করতে নিমাইয়ের সেই দশা এগিয়ে এলো। নিমাই নিমাই এমনি করে আর তার মন বসে না। বসবে কি করে, যার ভিতরে একেবারে শুদ্ধ কৃষ্ণ প্রেম, ব্রজপ্রেম এসেছে, জানেন জগৎ তার কাছে অন্ধকারই লাগবে। এ জগৎকে যদি খুব ভালো লেগে যায় না, স্ত্রী পুত্রে সংসারে যদি প্রবল, এদের না হলে বাঁচব না, এদের ছাড়া সুখী হব না, এরকম প্রবল আসক্তি যদি এসে পড়ে, ভগবানে যদি আপনি বিমুখ হয়ে পড়েন, এটা মঙ্গলময় নয়, এটা মায়া। কৃষ্ণকে ভোলানোর জন্য বহিরঙ্গা মায়া এই সব ব্যবস্থা করে রেখেছে। ধন জন সম্মান পুত্র পরিজন অনিন্দিতা সুন্দরী, এইগুলো দিয়ে মায়া আমাকে ভোলাতে চেষ্টা করছে কৃষ্ণকে। যার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা, সাধুগুরু কৃপায়, ভগবত কৃপায় যার হৃদয়ে একবার একটু ভক্তি লেশ লেগেছে, তার কাছে এই মায়ার ফাঁদে সে পা দিতে যাবে না। এগুলো মায়ারই ফাঁদ। সংসার কতদিনের সৌন্দর্য, স্ত্রী পুত্রের প্রিয়তা কতদিনের? মানুষ তো সংসারেই কষ্ট পায়, দুঃখ পায়, বেদনা পায়। যে সংসারকে সুখী করবার জন্য, আনন্দ দেওয়ার জন্য জীবন উৎসর্গ করে দেয়, সেখান থেকেই তো মানুষ বেদনাটা পায়, ব্যথাটা পায়, কষ্টটা পায়, কিন্তু বুঝতে দেয় না। মায়া বহিরঙ্গা দুর্দর্যা মায়ার ফাঁদ ফেলে দিয়েছে, একটা ফোকাস ফেলে দিয়েছে সুখ সুন্দরী স্ত্রীতেই, ভোগের মধ্যেই। কিন্তু না, যারা একবার গুরু কৃপা পেয়েছে, কৃষ্ণ ভক্তি পেয়েছে, তারা মায়ার ফাঁদে পড়ে না। মায়া কেউ ভোলানোর জন্য সব ব্যবস্থা করে রেখেছেন। মহাপ্রভুর যখন এই দশা, বিষ্ণুপ্রিয়া দেবী আর ঘরে থাকতে পারেন না। সারা রাত প্রভু নিদ্রা যান না, বিড়বিড় করে কি যেন বলেন। মহাপ্রভুর এই দশা দেখে মাঝে মাঝে বিষ্ণুপ্রিয়া দেবী ভয় পেয়ে শচীমার ঘরে যান। শচীমা অনেক সময় বুঝতে পারেন না।
একদিন মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে, দেখুন সন্ন্যাসের আগে, সূর্য উদয়ের আগে একটা পূর্ব আকাশ ফর্সা হয় না, সন্ন্যাসের সিদ্ধান্ত মহাপ্রভু গয়া থেকে আসার পরপরই নিয়েছিলেন। সেই সিদ্ধান্তটা ধীরে ধীরে অঙ্কুরিত হচ্ছে মহাপ্রভুর হৃদয়ে। এই জন্য তার এই অন্তর্মনা দশা। এই দশা দেখে বিষ্ণুপ্রিয়াকে একদিন মহাপ্রভু বলছেন, জানো প্রিয়া, সাধুসঙ্গ ব্যতীত, কৃষ্ণ কথা ব্যতীত, তার নাম রূপ লীলা ব্যতীত এ জগতে কোনো স্থানে কোনো ভাবনার মধ্যে যেতে নেই। দেখো এখানে ভাগবত বলছে ন যত্র বৈকুণ্ঠ কথা সুধা পগা, ধ্যান দিন শব্দটার দিকে, ন সাধব ভগবত আশ্রয়স্তদা ন যত্র যজ্ঞেশ মকা মহামৎসব সুরেশ লোকোপি ন বৈ সেবতম। ভাগবত বললেন, আহা, ভাগবত বলছেন যে স্থানে ভগবান বৈকুণ্ঠের কথারূপ অমৃত স্রোত নাই, যে স্থানে বৈকুণ্ঠ শ্রী গোবিন্দের কথার লীলা নামরূপ কথার স্রোত নাই, আর সে যে স্থানে ভাগবত কথা কল্লোলিনী একান্ত আশ্রিত সাধুগণ নাই, যারা ভাগবত কথাকেই জীবনে আশ্রয় করেছেন সেই সাধু বৈষ্ণব যেখানে নাই, আর যে স্থানে যজ্ঞেশ্বর হরির নিত্য গীত সংকীর্তন নাই, যে এখানে ভগবানের মহোৎসব অর্চনা নাই, সাক্ষাৎ ব্রহ্মলোক হলেও স্বর্গলোক হলেও আমি যেন তার সেবা না করি, সে স্থানে না যাই। যেখানে হরিকথার কল্লোলিনী ধারা নাই, যেখানে সাধুগণের বসবাস নাই, যেখানে ভগবানের অর্চন মহোৎসবাদি নাই, সে যদি ব্রহ্মালোক হয়, স্বর্গলোক হয়, আমি যেন তার সেবা না করি। দেখুন, শুদ্ধ সাধুসঙ্গ হরিকথার মধ্যে যে অনির্বচনীয় একটা অলৌকিক দিব্য আনন্দ পাওয়া যায়, এটা আপনি স্বর্গে গেলেও এর ছিটেফোঁটাও পাবেন না। এই মুহূর্তে শ্রদ্ধাশীল শ্রোতা যারা ভাগবতে শ্রদ্ধান্বিত হয়ে উৎকর্ণ পিপাসাযুক্ত হয়ে হরিকথা শ্রবণ করছেন, এই মুহূর্তে তারা স্বর্গে যেতেও চাইবে না। স্বর্গে হরিকথা নাই, স্বর্গে কথামৃত নাই। এই জন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের ইচ্ছার আগে বিষ্ণুপ্রিয়াকে বললেন, সাধু সঙ্গ করবে, হরিকথা শুনবে। মহাপ্রভুর এমনি করে মহাপ্রভুর সন্ন্যাসের যখন আকাশে বাতাসে ভাসতে লাগলো না, শচীমাতার বুকটা দূর দূর করে উঠল। আর বিষ্ণুপ্রিয়া আকাশে বাতাসে যেন প্রভুর চরিত্র আচরণ দেখে বুঝলেন যে প্রভু মনে আর বেশি দিন সংসারে থাকবে না। দেখুন, মহাপ্রভুর সন্ন্যাসের বেলায় কি বলছেন দেখুন, অল্প ভাগ্যের দ্বারা কারো বৈরাগ্য হয় না। এই জীবনে যিনি জিহ্বার লালসা ত্যাগ করেছেন, জাগতিক ভোগ সুখ জলাঞ্জলি দিয়েছেন, যার ভিতরে কিঞ্চিত ত্যাগ বৈরাগ্য দেখবেন, এটা কম ভাগ্যে হয় না। আর বৈরাগ্য ছাড়া ভক্তি হয় না। বৈরাগ্য ত্যাগ তিতিক্ষা ছাড়া আজ পর্যন্ত ভালো সুখে থাকবো, ভোগ সুখে থাকবো, ভোগের মধ্যেই জীবন কাটাবো, এটা ভগবত ভক্তি হয় না। এই জন্য একটা মানুষের জীবনে কতটুকু ভক্তির স্পর্শ লেগেছে এটা বুঝবার একমাত্র যন্ত্র হলো ত্যাগ ও বৈরাগ্য। কৃষ্ণ সুখের জন্য নিজ সুখ তুমি কতটা ত্যাগ করতে পেরেছ। আমি শ্রদ্ধেয় প্রয়াত বিশ্ব বন্দিত শিল্পী মান্নাদের একটা গান, এইসব জায়গায় তো ভগবত কথায় আসে না, ওনার একটা গানকে আমি যদি এই দিকে মোড় ঘুরিয়ে দিই তাহলে এই কথার কিছুটা কি বলেছেন, হ্যাঁ মান্নাদে বলেছেন, পথের কাটাই পায়ে রক্ত না ঝরালে এখানে কি করে আসবে, কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, ভগবানকে যে তুমি ভালোবেসেছ, কৃষ্ণ বলে কতটা চোখের জল ফেলেছ তুমি, কতটা সংসারের ব্যথা কাটা সহ্য করেছ যেখানে আসবে, কটা রাত তুমি স্বপ্ন ত্যাগ করে, হ্যাঁ কটা রাত কাটিয়েছ জেগে স্বপ্নের মিথ্যে আবেগে, এই জাগতিক সংসারের স্বপ্নে কটা রাত আবেগে কাটিয়ে কৃষ্ণ চিন্তা করে বিনিদ্র রজনী জেগেছ। কথাটা যদি মোড় ঘুরিয়ে দেওয়া যায় তেমন হয়, যার জীবনে চলা বলার মধ্যে ব্যবহারের মধ্যে কিঞ্চিত ত্যাগ বৈরাগ্য আসেনি, হ্যাঁ, কতবার বলা হচ্ছে একটু প্রসাদ পান, ভগবানের প্রসাদ ভগবানকে ভোগ লাগিয়ে পান, বলে পারি না, হয় না, অভ্যাস নাই। আর কবে একটু যদি প্রভাতে উঠে ভগবানের মালাটা না নিয়ে বসেন, একটু যদি সাধুসঙ্গ করবার মতো আপনার সময় ত্যাগ না থাকে, সারাটা জীবন তো সংসারের ঘানি টেনে গেলেন, শেষের বেলায় বুঝবেন সার কিছু হলো না, অর্থ পড়ে থাকলো ব্যাংকে, সোনাদানা সিন্ধুকে, গোয়ালে গরুগুলি, স্ত্রী স্ত্রীর জায়গায়, পুত্রকন্যা পুত্রকন্যার জায়গায়, একটা মাটির কলসি নিয়ে ভেঙে দিয়ে আসলো, তারপরে আর আমার সাথী কেউ হলো না। এই কথা পরে বোঝা যায়। এই জন্য কৃষ্ণ সুখের জন্য, ভজনের জন্য ত্যাগ বৈরাগ্য চায়। অল্প ভাগ্যে নহে দেহে বৈরাগ্য প্রকাশে। চৈতন্য চরিতামৃতে বলছেন অল্প ভাগ্যে হয় না বৈরাগ্য ত্যাগ, অল্প ভাগ্যে প্রকাশ হয় না। যার হয়েছে জানবেন তার বহুবিধ ভাগ্য। অল্প ভাগ্যে নহে শ্রী গুরু প্রবেশে, শ্রী গুরু চরণে প্রবেশ করা অল্প ভাগ্যে সকলের হয় না। তো মহাপ্রভু সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ, আমি যদি বৈরাগ্য না করিব সংসারে, বেদনিন্দা কলিযুগে ধর্ম না প্রচারে। আমি যদি বৈরাগ্য না করি, আমি যদি আচরণ না করি, দেখুন আপনি সৎ না হলে কেউ আপনার দ্বারা সৎ প্রেরণা পাবে না। তুমি সৎ হও, তবেই তোমার দেখা দেখি বহু মানুষ সৎ হয়ে পড়বে। তুমি সৎ হও, তোমার ভেতরে ত্যাগ বৈরাগ্য থাকলেই তুমি অন্যকে ত্যাগের মন্ত্রে দীক্ষা দিতে পারবে। একজন প্রকৃত সাধুর পরিচয় কি জানেন? তার সংস্পর্শে, তার চরিত্রে, তার আচরণে, ত্যাগে কতজন মানুষ ত্যাগ বৈরাগ্যের পথে এসেছে, এটাই পরিমাপ তিনি কতখানি ত্যাগী সাধু। এই জন্য আপনি সৎ হন, আপনার দেখা দেখি অনেকেই সৎ হয়ে পড়বে। ত্যাগ বৈরাগ্য আচরণ না করলে, মহাপ্রভুর এত বড় ত্যাগ কেন জানেন? আপনি আচারই ধর্মজীবেরে শেখায়। তো বিষ্ণুপ্রিয়া দেবী তিনি মহাপ্রভুকে একদিন পেয়েছিলেন। নিশীতে পাওয়ার পরে বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর কাছে যে কথাগুলো বলেছিলেন, প্রভু শুনি দেবী বিষ্ণুপ্রিয়া তোমারে কহিল ইয়া, যখন যে তুমি মনে করো আমি যথা যাই থাকি তোমার ঠাই, এই সত্য কহিলাম দৃঢ়। প্রভু, আমার মন বলছে, আকাশে বাতাসে একটা কথা ভেসে আসছে, আপনি নাকি সন্ন্যাস নেবেন। আমরা প্রবেশ করছি সেই মহাপ্রভুর সন্ন্যাসের আজকের সেই দিন জানেন, মাঘের শেষে সংক্রান্তিতে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন, মনে হয় আজকের সেই দিন। আমরা খুব ভাগ্যবান আজকে হরিকথা শুনতে বসেছি এবং কাল বিষ্ণুপ্রিয়ার আবির্ভাব। মহাপ্রভু এরকম মাঘের শেষে সন্ন্যাস নিয়েছিলেন চিরদিনের মতো, সে কথা বলবার ভাষা আমার নাই। সন্ন্যাসের আগে একদিন বিষ্ণুপ্রিয়া দেবী কম্পিত কলেবারে হাত কাঁপছে, বলছেন, একটা কথা তোমার কাছে আছে। কি বলো প্রিয়া? বলল, দেখো আকাশে বাতাসে আমি শুনছি, দেখেন আমি শুনছি আপনি নাকি সন্ন্যাস নেবেন। মাকে প্রাণে বধ করে আমার কথা ছেড়ে দিন, মাকে প্রাণে বধ করে। আচ্ছা, মুকুন্দ সেন সেবানন্দ, শ্রীবাস ঠাকুর, অদ্বৈত ঠাকুর, নিত্যানন্দ প্রভুর মতো ভক্ত ছেড়ে আপনি কোথায় যাবেন প্রভু? সব ভক্তগণই আছেন, আপনি কোথায় যাবেন? আমার মনে হচ্ছে, আমার মনে শুনছি কথাটা কি সত্য? বিষ্ণুপ্রিয়া দেবীর কথা শুনে মহাপ্রভু ঝরঝর করে কাঁদছেন। মহাপ্রভুর এই নীরবতা চোখের জল বলে দিচ্ছে। সেদিন বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুকে একটা কথা বলেছিলেন, কথাটা আমার খুব লাগে জানেন। মহাপ্রভুকে বলছেন, রামচন্দ্র ভগবান যেদিন বনবাসে যায়, সীতাকে জানকীকে নিয়ে 14 বছর গিয়েছিল। প্রভু, তুমি সন্ন্যাস নিলে আমি যদি তোমার সাথে যাই তোমার ক্ষতি হবে কি? সীতা মাকেও তো প্রভু রামচন্দ্র সাথে নিয়েছিল 14 বছরে, আমি যদি তোমার সাথে যাই বড় ক্ষতি হবে কি?
প্রভু যুধিষ্ঠির মহারাজের সাথে দ্রৌপদীও গিয়েছিল বনবাসে। শ্রীবৎস রাজার স্ত্রী হরণ হলে চিন্তা সতীও তার সাথে গিয়েছিল। নল দময়ন্তীর কথা তুললেন, প্রভু আমি থাকলে তোমার সাথে তোমার ত্যাগ বৈরাগ্যের বুঝি ক্ষতি হবে? এ প্রশ্নের উত্তর কি মহাপ্রভুর কাছে? কি বলবেন মহাপ্রভু? তখন বলছেন, প্রিয়া, কলির জীবের বিষময় বিষয় বিষম সর্পে দংশন করেছে। শুনুন মহাপ্রভুর বাণী, বলছেন, প্রিয়া প্রিয়া তুমি শোনো, এই কলির জীবকে বিষয় বিষম সর্পদংশন করেছে। কলির জীব বিষয় বাসনা দংশনে জর্জরিত। এই যুগে স্ত্রী সাথে নিয়ে বৈরাগ্য মানুষের শিক্ষায় আসবে না। তাই তোমাকে রেখে আমি সন্ন্যাস নেব, কারণ এই ত্যাগ বৈরাগ্যর নিদর্শন জীবের সম্মুখে না নিলে কলির বিষয় বিষম বিষে জর্জরিত জীব নেবে না। কলির জীব এটা নেবে না। শ্রী গৌরাঙ্গ ইহা শুনি কহিলেন দৃঢ়বাণী। যখন প্রিয়াজি বললেন, আমি সাথে থাকলে বুঝি তোমার সন্ন্যাস ধর্ম ক্ষতি হবে। ওই সীতা মাকে তো নিয়ে গেছিলেন রামচন্দ্র, দ্রৌপদীকে তো যুধিষ্ঠির নিয়ে গেছিলেন, আমি থাকলে বুঝি তোমার ত্যাগ বৈরাগ্যের কত বড় প্রশ্ন ছুড়ে দিলেন। মহাপ্রভু তদুত্তরে বললেন, গৌরাঙ্গ ইহা শুনি কহিলেন দৃঢ়বাণী, সস্ত্রীক ধর্ম কবু নহে। মহাপ্রভু যদি স্ত্রী সাথে নিতেন, প্রিয়াকে সাথে নিতেন, মহাপ্রভু ত্যাগ বৈরাগ্যকে, হ্যাঁ ত্যাগ বৈরাগ্যকে নিতে না। তাই বলছেন, এত বলি গোরা রায় চলিলেন আমারাই প্রিয়া প্রতি স্নেহ পরকাশে। প্রিয়া, আমি কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য জগতে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমার একার কান্নার দ্বারা জীবের হৃদয় ভিজবে না। আমি তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, আমার সাথে সাথে তুমিও যদি কাঁদতে পারো। আমার একার চোখের জলে জীবের কৃষ্ণ প্রেম জীব জাগলো না। আমি মনে করেছি আমার একার কান্নার দ্বারা জীবের হৃদয় দ্রবীভূত হবে না। আমরা তো তিনজন, শচীমা তুমি আর আমি, এসো না জীবের জন্য, কৃষ্ণ ভক্তির জন্য, ত্যাগ বৈরাগ্যের জন্য আমরা সারা জীবন এই তিনজন মিলে কাঁদি। আমাদের তিনজনের কান্না দেখে যদি জীবের হৃদয় দ্রবীভূত হয়, আমাদের কান্নায় যদি জীবের দ্রবীভূত হয়, এমন করে কেউ কাঁদেননি। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া শচীমার জীবনে যা কিছু ভজন তাহলে এই ক্রন্দন, তিনজনই কেঁদেছেন।
একবার একটু চিন্তা করুন তো, এই তিনজন সারা জীবন চোখের জল ফেলেছেন আমাদের জন্য, তার চোখের জলের কোনো মূল্য নেই আমাদের কাছে। যদি মহাপ্রভুকে ভালোবাসতেন, যদি বিষ্ণুপ্রিয়া দেবীর ত্যাগ বৈরাগ্য শচীমার আত্মনাদ জানতেন, তাহলে গৌর ভজনে যারা আমরা ব্রতী হয়েছি, আমাদের জীবনে ভোগ সর্বস্ব জীবন হতো না। সেই ত্যাগের কিঞ্চিত স্পর্শ আমরা স্পর্শ পেতাম। এই জন্য মহাপ্রভু সন্ন্যাসের আগে মাকে বৈরাগ্য শিক্ষা দিয়েছিলেন বিষ্ণুপ্রিয়াকে বলেছিলেন, প্রিয়া, এই সংসার ভগবানের মায়া দ্বারা বেষ্টিত। আমি একথা বহুবার উচ্চারণ করেছি, বিকালের ধুলিতে ধূসরিত ঝরে যাওয়া ফুল কেউ দেবতার পায়ে দেয় না। যে জঙ্গলে অগ্নিতে তৃণগুলো, ঘাসগুলো, লতাগুলো আর দগ্ধীভূত হয়, সেই জঙ্গলে কোনো হরিণ থাকে না। যে গাছে কোনো ফল নেই, পাতা পুষ্প নেই, সেখানে পাখি বাসা বাঁধে না। প্রিয়া, এই সংসারও তাই, যতদিন রূপ আছে, যৌবন আছে, ততদিন সংসার তোমায় মনে রাখবে। এ সংসারকে সুখ না দিতে পারলে কেউ আর তোমায় মনে রাখবে না। বিকালের ঝরে যাওয়া ধুলার ফুলকেও দেবতার পায়ে দেয় না। যে জঙ্গলে তৃণ পুড়ে যায়, সে জঙ্গলে হরিণ আর বাস করে না। যে গাছে পত্র পুষ্প ফল নাই, সেখানে পাখি বাসা বাঁধে না। এ সংসারও স্বার্থের, এ সংসারও আত্মসুখের, নিজ সুখ আদায়ের জন্য আমরা সংসারে আছি। যেদিন কেউ সুখ দিতে পারবে না, তাদের মনে রাখবে না। তাই কৃষ্ণ ভজন করো, ত্যাগ বৈরাগ্য নিয়ে কৃষ্ণ বলে কাঁদো। আমাদের তিনজনের কান্না এক হয়ে যদি জীবের হৃদয় দ্রবীভূত হয়। এই ছিল মহাপ্রভু সন্ন্যাসে যাওয়ার আগে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার প্রতি আর শচীমায়ের প্রতি। এই যেদিন বিদায় বেলা এলো, কি করে বর্ণনা করি বলুন তো? আজকে সেই দিন কিছুটা স্মৃতি মনে আসছে। এই মাঘ মাসের শুক্লাপক্ষের সংক্রান্তির দিন বিষ্ণুপ্রিয়া দেবী আজকে ঘরে এসেছে। এসে মহাপ্রভু আজ একটু চঞ্চল হয়েছেন। প্রিয়া, আমি একটা গান শোনাবো তোমায়। মনে মনে বিষ্ণুপ্রিয়া দেবী আনন্দে কেঁদে ফেলছেন। প্রভুর এরকম চঞ্চলতা, এমন উদাস ভাব তো আসে না, তবে কি আমাকে ফাঁকি দেওয়ার সময় এলো? বিষ্ণুপ্রিয়া দেবী কিছুক্ষণে মহাপ্রভুর ওই আবেশে ভুলে গেলেন। প্রভু প্রিয়াজিকে একটা গান শোনালেন। গানটা গাইতে গাইতে প্রিয়াজিকে আজকে মহাপ্রভু চুল বিনি করে দিচ্ছেন। একবার ওখানে চলে যান তো, এখানে কোনো কামনা আনবেন না। প্রিয়াজির সুন্দর কেশকে মহাপ্রভু বিননি করে দিচ্ছেন। মহাপ্রভুকে দেখে বিষ্ণুপ্রিয়া বলছেন, তুমি শুধু কৃষ্ণ ভজন করো, কিন্তু তুমি যে এত পরিপাটি করে সিঙ্গার করতে পারো তা তো জানি না। হ্যাঁ, সুন্দর করে সাজালেন, সুন্দর করে চুলগুলো বেনিনি করে দিলেন, সুন্দর করে তিলক চন্দনাদি দিলেন। বিষ্ণুপ্রিয়া সুখের আবাসে মহাপ্রভুর বুকে এই প্রথম মাথা রাখল। মহাপ্রভু প্রিয়াজির আজকে তো বিদায়ের দিন, এটা বুঝতে পারছে না বিষ্ণুপ্রিয়া দেবী। কেন প্রভু এত উদাস হচ্ছেন, কেন প্রভুর এত অনুরাগ? বুকে মাথা নিয়ে প্রিয়াজিকে সঙ্গীত শোনালেন। সেই মুহূর্তে মহাপ্রভুর চোখের কয়েক ফোঁটা জল বিষ্ণুপ্রিয়া দেবীর মস্তকে পড়ল। বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর এই ছলনা বুঝতে পারলেন না। ধীরে ধীরে প্রিয়াজিও মহাপ্রভুকে সাজিয়ে দিলেন, পীতবরণ দিয়ে, কাজল দিয়ে, প্রভুর ফুলমালা চন্দনাদি দিয়ে প্রভুকে সাজালেন। এটাই প্রিয়াজির জীবনের প্রভুর সাথে এই জগত লীলার স্বপ্রকাশে তার এই লীলা। যখন বিষ্ণুপ্রিয়া দেবী বিছানা